Awareness campaign কি, কি কি কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা হয়, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনের প্রত্যেকটা টুলস নিয়ে A to Z বিস্তারিত আমরা কথা বলবো এবং জানবো। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন মূলত করা হয় মানুষকে আপনার ব্র্যান্ড, পণ্য বা সার্ভিস সম্পর্কে জানাতে। এটার মূল লক্ষ্য বিক্রি নয়, বরং পরিচিতি বাড়ানো, মানুষের মনে জায়গা তৈরি করা। কি কি কারণে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা হয়? ব্র্যান্ড পরিচিতি বাড়ানোর জন্য, মানুষ যেন প্রথমবার আপনার ব্যবসা, নাম বা অফার দেখতে পায়। তারপর বিশ্বাস গড়ে তোলার জন্য, যখন মানুষ বারবার কোনো ব্র্যান্ড দেখে তখন তার উপর আস্থা তৈরি হয়। তারপর ভিউ, রিচ, ইমপ্রেশন বাড়ানোর জন্য, অনেক মানুষের নিউজ ফিডে আপনার কন্টেন্ট পৌঁছায়, তখন আপনার ফেসবুক পেজে একটা ভালো সংখ্যক মানুষের এঙ্গেজমেন্ট তৈরি হয়। আমরা এখন চলে আসব আমাদের ক্যাম্পেইনে। ক্যাম্পেইনে আসার পর আমরা উপর থেকে অবশ্যই আমাদের অ্যাড অ্যাকাউন্ট সিলেক্ট করে নিব, যে অ্যাড অ্যাকাউন্টে আমরা অ্যাডস ক্যাম্পেইন, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করব। এখানে বাম সাইডে আমরা উপরে দেখতে পাচ্ছি ক্রিয়েট একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আমাদেরকে আমাদের ক্যাম্পেইন করতে দিবে। ক্যাম্পেইন অবজেক্টিভে 6টা অপশন পাচ্ছি ক্যাম্পেইনের: awareness, traffic, engagement, leads, app promotion, sales. আমরা আজকে কথা বলবো অ্যাওয়ারনেস নিয়ে। ইতিমধ্যে আমরা জানতে পারছি যে অ্যাওয়ারনেস কি, কি কারণে অ্যাওয়ারনেস করা হয়। তো আমরা এখান থেকে অ্যাওয়ারনেস ক্লিক করব, তারপর কন্টিনিউ দিব। প্রত্যেকটা অ্যাডস ক্যাম্পেইনে তিনটা লেভেল থাকে। প্রথমত ক্যাম্পেইন লেভেল, দ্বিতীয়ত অ্যাডসেট লেভেল, তৃতীয়ত অ্যাড লেভেল। প্রথমে আমরা দেখতেছি ক্যাম্পেইন লেভেল। উপর অপশনটা হচ্ছে ক্যাম্পেইন নেম, আমরা ক্যাম্পেইনের নেম দিব। তারপর এখানে ক্যাম্পেইন ডিটেলস, এটা অবশ্যই অপশন দিবেন। ক্যাম্পেইন অবজেক্টিভ অ্যাওয়ারনেস সিলেক্ট করাই আছে। তারপর হচ্ছে অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এটা কি? এই অপশনে আপনি আপনার পুরো ক্যাম্পেইনের বাজেটকে অটোমেটিকভাবে বিভিন্ন অ্যাডসেটে বন্টন করে দিতে পারেন, যেখানে সবচেয়ে ভালো ফলাফল পাবে ফেসবুক, সেই জায়গাতেই আপনার ডলারটা ফেসবুক খরচ করবে। কথাটা মনে রাখবেন, মানে যে অ্যাডসেটে আপনার ভালো রেজাল্ট আসবে ফেসবুক ওই অ্যাডসেটেই বেশি ডলার খরচ করবে। আচ্ছা, এটার কাজটা আমরা অ্যাডসেট লেভেলে পাবো, সম্পূর্ণ বুঝতে পারবো তখন। আচ্ছা, আমরা এখান থেকে এটা অন করে দিই, যে ডেইলি বাজেট থাকবে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। আচ্ছা, 5 দেওয়া আছে, 5ই থাক। আমরা আবার অ্যাডসেট লেভেলও আমরা বাজেট দিতে পারবো, বাট যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে ওখানে দিতে পারবো না। আচ্ছা, এটা অফ থাক, বোঝানোর স্বার্থে মনে করেন এটা অন আছে। এরপর হচ্ছে এবি টেস্ট। এবি টেস্ট কি? একাধিক ভিন্ন ভিন্ন বিজ্ঞাপন, যেমন ভিন্ন ছবি, টেক্সট, অডিয়েন্স বা বাজেট একসাথে চালিয়ে দেখা কোনটা সবচাইতে ভালো পারফর্ম করে। মানে একই উদ্দেশ্যে আলাদা ভেরিয়েশনের কন্টেন্ট ক্যাম্পেইন পরীক্ষা করা, যাতে বোঝা যায় কোনটা সবচেয়ে ভালো রেজাল্ট দেয়। এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন দুইটা ক্যাম্পেইনের মাধ্যমে কোন ক্যাম্পেইনটা ভালো রেজাল্ট দিতেছে। Not ad set campaign, যেহেতু আমি একেবারে নতুন ক্যাম্পেইন করতেছি আমার এবি টেস্ট করার কোনো প্রয়োজন নাই, তো আমরা এটা অফ রাখবো। তারপরের অপশন হচ্ছে স্পেশাল অ্যাড ক্যাটাগরিজ। এই অপশনটা কি কাজ? ফেসবুক চায় যেন মানুষকে বিভ্রান্ত, বৈষম্যমূলক বা ভুলভাবে টার্গেট করা না হয়, বিশেষ করে যখন বিষয়গুলো হয় চাকরি, এমপ্লয়মেন্ট, বাসস্থান বা হাউজিং, ক্রেডিট কার্ড লোন টাইপের বা সোশ্যাল ইস্যু, নির্বাচন, পলিটিক্স, এই ধরনের টাইপের যখনই আপনি ক্যাম্পেইন করবেন অবশ্যই আপনাকে স্পেশাল অ্যাড ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। বাকি এর বাইরে যত ক্যাম্পেইন আছে এর জন্য আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হবে না, বাট আপনি যখনই এই ধরনের ক্যাম্পেইন করবেন অবশ্যই এগুলো থেকে সিলেক্ট করে দিবেন। এখানে আমাদের ক্যাম্পেইন লেভেল শেষ, তারপর আমরা নেক্সটে দিব। এখন আমরা আছি অ্যাডসেট লেভেলে। এখানে আমরা আমাদের অ্যাডসেট নেম বসাবো। তারপরে আমরা দেখতেছি পারফরমেন্স গোল্ড একটা অপশন। পারফরমেন্স গোল্ড মানে আপনি ফেসবুকে কি কমান্ড দিতে চাচ্ছেন, আপনি কি চাচ্ছেন ফেসবুকের কাছ থেকে। এখানে 4টা 5টা অপশন আছে। যে প্রথম অপশন, ফেসবুক কি বেশির চেয়ে বেশি মানুষের কাছে রিচ করবে, বেশির চেয়ে বেশি মানুষের কাছে ইমপ্রেশন করবে, বা ফেসবুক এরকম মানুষের কাছে দেখাবে যারা অ্যাটলিস্ট 15 সেকেন্ড এই ধরনের ভিডিও দেখে বা ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে ফেসবুক দেখাবে, নাকি যারা ম্যাক্সিমাইজ 2 সেকেন্ড কন্টিনিউ করে এরকম ধরনের মানুষের কাছে ফেসবুক দেখাবে। অবশ্যই আপনি আপনার অডিয়েন্স টার্গেট করতে পারবেন, বাট আপনি ফেসবুককে এখানেও কি চাচ্ছেন সেটা কমান্ড করে দিতে পারবেন। আচ্ছা, অ্যাওয়ারনেসের ক্ষেত্রে বেশিরভাগ মানুষ ম্যাক্সিমাইজ রিচ অফ অ্যাডসই সিলেক্ট করে, আমরাও এর ব্যতিক্রম করব না, আমরা এটা সিলেক্ট করব। বাট আপনার হয়তো বা আপনার নিজের অ্যাডসের ক্ষেত্রে আপনার যেটা মনে হবে যে আমার জন্য কোনটা ভালো হবে, যে মানুষ অনেকক্ষণ ভিডিওটা কন্টিনিউ করুক এটা, বা মানুষের সামনে যাক ইমপ্রেশন পড়ুক, মানুষ যাতে বেশির চেয়ে বেশি ইমপ্রেশন হয়। ইমপ্রেশন মানে এই না যে দেখবে, ইমপ্রেশন মানে ফেসবুক আপনার অ্যাডসটা তার সামনে নিবে যে কোনোভাবে, হয়তো বা ফিডে না আসুক, স্টোরিতে আসবে, সে ক্লিক না করলো, এভাবে ইমপ্রেশন হচ্ছে সেটা। বাট যদি সে রিচ হচ্ছে যদি তার সামনে যায়, সে যদি 2-1 সেকেন্ড ওই ইমেজটা কন্টিনিউ করে দেখে, সেটা হচ্ছে রিচ। বাট ইমপ্রেশন হচ্ছে তার সামনে নেয়া, সে দেখলো না দেখলো ওইটা ফেসবুকের ম্যাটার না। তারপর হচ্ছে ফেসবুক পেজ, এখান থেকে আমরা আমাদের ফেসবুক পেজটা সিলেক্ট করে দিব, যে পেজে আমরা ads campaign korbo। কস্ট পার রেজাল্ট গোল, এটা অপশনাল, এটা এখানে কোনো প্রয়োজন নাই দেওয়ার, এটা ফেসবুকের ইচ্ছে মতো কেটে নিবে, তখন ফেসবুক একটু কমায় কাটবে, বাট আপনি যদি এখানে দিয়ে দেন সেক্ষেত্রে ফেসবুক ওইভাবে কেটে নিবে আর কি। তারপর হচ্ছে ফ্রিকোয়েন্সি কন্ট্রোল, আপনি আপনার অ্যাডস ক্যাম্পেইনটা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা বা বুস্টটা, যেটাই বলি, বুস্ট বললে একটু বোঝার জন্য সুবিধা হবে, বুস্ট আর ক্যাম্পেইন এক না, তাও বোঝার জন্য বলতেছি। আপনার যেই বুস্ট বা ক্যাম্পেইনটা আপনি অডিয়েন্সকে দেখাবেন, ধরেন একই অডিয়েন্সকে আপনি দিনে কয়বার দেখাবেন বা মাসে কয়বার দেখাবেন, সেটাও আপনাকে এখানে সিলেক্ট করার অপশন আছে। সাপোজ আমি একই অডিয়েন্সকে দুইবার দেখাবো এক সপ্তাহের মধ্যে, বা আমি চাইলে এখানে একদিনও দুইবার দেখাইতে পারি একই অডিয়েন্সকে। এখানে আমরা 1 ডেজ দিলাম, দেন এখানে দুইবার।
বা আপনি যতবার মন চায় আপনার ইচ্ছে মতন, আপনি যদি চান যে এক সপ্তাহে আমি দুইবার দেখাবো, এক মাসে আমি দুইবার দেখাবো, বা একদিনে আমি পাঁচবার দেখাবো, এই কয়বার দেখাবেন টাইমসটা এখানে সিলেক্ট করবেন 5 টাইমস, আর এখানে সিলেক্ট করবেন ডে, 10 দিনে আমি পাঁচবার দেখাবো। আচ্ছা, আমরা এটা সিলেক্ট করলাম। নেক্সট অপশন হচ্ছে ডাইনামিক ক্রিয়েটিভ। এটার কাজ কি? আপনি 5টা ছবি, 3টা হেডলাইন, 2টা ক্যাপশন দিলেন, ফেসবুক নিজে থেকে এগুলো ঘুরিয়ে ফিরিয়ে সবার জন্য আলাদা আলাদা কন্টেন্ট বানিয়ে দেখাবে, যাতে ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়। বাট এটা আপনি ম্যানুয়ালি করলেই ভালো হবে। যখন ফেসবুক এটা 4টা 5টা একসাথে একই রকমভাবে দেখাবে, হয়তোবা বিজি বিজি একটা ব্যাপার হয়ে যায়। এর চেয়ে ভালো আপনি এটা ম্যানুয়ালি করেন, এটা কোনো প্রয়োজন নাই। বাট আপনি যদি চান যে আচ্ছা আমি এভাবে ওকে দিব, ওর ক্রিয়েটিভ এআই ইউজ করে সে এটা নিজে নিজে কাজ করবে, সেক্ষেত্রে আপনি এই অপশনটা সিলেক্ট করতে পারেন, না হলে কোনো প্রয়োজন নাই। আমরা সাজেস্ট করি যে এটা সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই। এরপর হচ্ছে বাজেট অ্যান্ড শিডিউল। আপনি এখান থেকে ডেইলি বাজেট সিলেক্ট করতে পারবেন। বাট আপনি যদি ক্যাম্পেইনে এসে অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইনটা, বাজেট ক্যাম্পেইনটা এখান থেকে যদি বাজেট দিয়ে দেন, ওইখান থেকে আর দিতে পারবেন না। আমি জাস্ট দেখানোর জন্য এখানে আসলাম। আপনি বাজেট ওইখান থেকে দিলেই ভালো হয়, যাতে প্রত্যেকটা অ্যাডসেটে ফেসবুক ভালোভাবে অপটিমাইজ করতে পারে যে কোন অ্যাডসেটটা ভালো রানিং করতেছে, ওইটাতে আমি খরচ করব টাকা, দেন এটা আপনার জন্য বেস্ট চয়েস হয়। That's why আমি প্রেফার করব যে অ্যাডভান্টেজ প্লাস বাজেট ক্যাম্পেইন এটা অন রাখেন। আচ্ছা, যদি আপনি ওইখানে ওই অপশনটা না দেন, তাহলে আপনি এখানে ডেইলি বাজেটটা দিতে পারেন। আর আরেকটা কথা আমি বলবো, আপনাকে লাইফ টাইম বাজেট দেওয়ার কোনো প্রয়োজন নাই। লাইফ টাইম বাজেট যদি দেন, ফেসবুক মনে করে আচ্ছা এই টাইমের মধ্যে তাকে আমাকে এই অডিয়েন্সগুলো দিতে হবে, এই এই কনভারসেশনগুলো দিতে হবে, মানে এতগুলো মেসেজ দিতে হবে, ফেসবুক ওইটা নিজে নিজে অপটিমাইজ করে ফেলে, বুঝতে পারছেন? এর বেশি ফেসবুক আর দেখায় না। বাট যখন আপনি বাজেটটা দেন না, ফেসবুক তখন মনে করে হয়তোবা সে লং টার্ম তার অ্যাডস ক্যাম্পেইনটা কন্টিনিউ করবে, মানে আমাদের লাভ, ফেসবুকের লাভ। তখন ফেসবুক একটু ভালো রেজাল্ট দেয়। আমি এখানে স্টার্ট ডেট বা এন্ড ডেট এগুলো কিছু দিতে চাচ্ছি না। যখন আমার মনে হবে যে না এখন অফ করার প্রয়োজন, আমি অফ করে দিব। তা আমি এভাবেই আসলে কাজ করি। আমি মনে করি যে না এভাবে দরকার নাই, that's why আমি এগুলো সিলেক্ট করি না। বাট আপনার যদি মনে হয় যে আপনি দিবেন, সিলেক্ট করে দিতে পারেন এন্ড ডেট কবে শেষ হবে, কতদিন দেখাবেন, সবগুলো দিয়ে দেবেন। আমি বললাম না যে দরকার নাই ফেসবুককে বোঝানো যে আমি এতদিন ক্যাম্পেইন করব, এটা আমার ইচ্ছা, আমি যখন মন চায় তখন অফ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। ফেসবুক বুঝলে তখন ফেসবুক নিজের লাভটাই চিন্তা করবে একটু বেশি। এরপর হচ্ছে বাজেট স্কেডিউলিং। এখানে আপনি চাইলে স্পেসিফিক টাইমে বাজেট বাড়ায় দিতে পারেন, বাট আমি বলবো ভাই কোনো প্রয়োজন নাই, আপনি যেটা ডেইলি বাজেট দিচ্ছেন এটাই ভালো, এভাবে কোনো কিছু করার কোনো প্রয়োজন নাই। কারণ দেখা যায় যে এভাবে করতে গেলে ফেসবুক একটু ঝামেলা করে ফেলে, একটু বলতে অনেকটা ঝামেলা করে ফেলে। বাট আপনি যদি ওই লেভেলের দক্ষ হন, অবশ্যই আপনি করেন, কোনো সমস্যা নাই, আপনি যদি বোঝেন। বাট আপনাকে প্রথম অবস্থায় কোনো প্রয়োজন নেই এগুলোতে যাওয়ার, এগুলো বেশি অ্যাডভান্স। তারপর আপনি এখান থেকে লোকেশন সিলেক্ট করেন, এখানে বাংলাদেশ দেওয়া আছে। আপনি যদি চান আপনি ঢাকা সিলেক্ট করে এখানে এই যে আপনি পিন ড্রপ করে এখানে বসাইতে পারবেন। আচ্ছা, বাংলাদেশ যেহেতু সিলেক্ট করে তাই হচ্ছে না, এই যে আমি আলাদা করে এখানে বসালাম। আপনি আবার এখানে আপনি চাইলে পুরো বাংলাদেশে দিতে পারেন, অথবা শুধু যদি ঢাকায় দেন ঢাকাও এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন মাউসের সাহায্যে। এই ড্রপে ক্লিক করবেন, ক্লিক করে ধরে রেখে দেন এখানে প্রেস করে দিবেন, দেন হয়ে যাবে। এখানে আবার কত কিলোমিটারের ভিতরে দেখাবেন ঢাকাতে, ওইটাও সিলেক্ট করতে পারবেন। যদি আপনার মনে হয় যে আপনি আপনার শহরে নিজে ক্যাম্পেইন চালাতে যাচ্ছেন, জাস্ট আপনার শহরে করবেন, তখন এটা এভাবে করবেন, না হলে পুরো বাংলাদেশ সিলেক্ট করবেন। অডিয়েন্স বেশি থাকে, ব্রড অডিয়েন্স থাকে, ফেসবুকের সুবিধাও হয় ভালো রেজাল্ট দেওয়ার জন্য। আচ্ছা, আমরা এখান থেকে বাংলাদেশি দিয়ে দেব। আপনি যদি পরবর্তীতে আপনার ক্লায়েন্টের জন্য ইউএসএ হোক বা যে কোনো জায়গায় হোক, হ্যাঁ, ওই জায়গায় ক্যাম্পেইন করেন, আপনি জাস্ট এখানে লিখলেই হবে, সব চলে আসবে। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের নিচে অপশন হচ্ছে এজ সিলেক্ট করতে পারেন মিনিমাম। তারপর হচ্ছে আরেকটা অপশন আছে যে এক্সক্লুড this custom audience. যেহেতু আমাদের অডিয়েন্সই নাই কোনো, আমরা নতুন ক্যাম্পেইন করতেছি, তাই আমরা এই বিষয়টাতে কথা বলতে চাচ্ছি না। তারপর হচ্ছে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স ক্যাম্পেইন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। অডিয়েন্স সাজেস্ট অপশনাল, বাট আমরা এখানে কাজ করবই, এটাতে ক্লিক করব। আমরা যেহেতু কোনো কাস্টম, আমাদের কোনো অডিয়েন্সই নাই, সেক্ষেত্রে কাস্টম অডিয়েন্স তো তৈরি করার কোনো কথাই আসে না, তো এটা বাদ, আমরা এখানে এজ সিলেক্ট করব। এবার কথা হচ্ছে আমরা এখানে কিভাবে কাদেরকে টার্গেট করব। আপনার যেটা ভালো মনে হবে, আপনার যেটা বেটার মনে হবে ওইভাবে আপনি টার্গেট করবেন। বাট আপনার যদি মনে হয় যে আপনি একটু কনফিউজড, এভাবে টার্গেট করলে ভালো হতো, আপনাকে আমি একটা টিপস দিই। আপনি কি করবেন, চ্যাট জিপিটিতে যাবেন অ্যান্ড আপনার যেই প্রোডাক্ট বা পোস্ট বা ভিডিও আছে ওইটা স্ক্রিনশট নেবেন, চ্যাট জিপিটিতে আপলোড করবেন, চ্যাট জিপিটিকে বলবেন যে তুমি আমাকে একটা অ্যাডস প্ল্যান দাও। তখন চ্যাট জিপিটি একটা মোটামুটি লেভেলের অ্যাডস প্ল্যান দিবে আপনাকে, সেখান থেকে আপনার মোটামুটি একটা আইডিয়া হবে, যেহেতু আপনি নতুন। প্লাস আপনি নিজের ক্রিয়েটিভিটি ইউজ করে ক্যাম্পেইনটা রেডি করে ফেলবেন, ইনশাল্লাহ একটা মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। বা এই ধরনের যে কোনো হেল্প লাগলে আমাদেরকে নক করতে পারে। আচ্ছা, আমাদের ক্যাম্পেইনের জন্য আমরা এখানে এজ সিলেক্ট করব হচ্ছে 34, 18 থেকে 34। তারপর জেন্ডার সিলেক্ট করব হচ্ছে, এরপর হচ্ছে ডিটেল টার্গেটিং, এটা একটু গুরুত্বপূর্ণ বেশি, এই ডিটেল টার্গেটিংটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনি কাদেরকে টার্গেট করবেন, যারা আপনাদের স্পেসিফিক ক্লায়েন্ট বা কাস্টমার, তাদেরকে টার্গেট করবেন। এখানে কিভাবে, ধরেন আপনার প্রোডাক্টটা হচ্ছে ট্রাউজার বা টি শার্ট। তো আপনি এখানে, আচ্ছা আমি ট্রাউজার দিয়ে দেখাচ্ছি, আপনি এখানে লেখেন ট্রাউজার ক্লথিং, আমার এখানে সাজেস্ট আছে ট্রাউজার ক্লথিং, তারপর ম্যান ক্লথিং, হ্যাঁ, স্লিম ফিট ট্রাউজার আমার এখানে সাজেস্ট করতেছে, বাট আপনার এখানে লিখে আনতে হবে ম্যানস ক্লথিং, এই ধরনের ট্রাউজার রিলেটেড যত অপশন আপনি এখানে পাবেন এখানে সিলেক্ট করে দিবেন। বাট আমি সাজেস্ট করব ডিটেল টার্গেটিংয়ে আপনি 10টা 12টা ডিটেল টার্গেটিং করার কোনো প্রয়োজন নাই, জোরে গেলে 4টা 5টা ডিটেল টার্গেটিং করেন বা 6টা, এর মধ্যে আপনি মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। এত বেশি ডিটেল টার্গেটিং আপনার করার প্রয়োজন নাই, যেহেতু আপনার বাজেট কম। আপনার বাজেট যদি হয়, অ্যাডস ক্যাম্পেইনের বাজেট যদি হয় $10, $15, $20, $50 বা $100, আপনি 4টা 5টা 6টা ডিটেল টার্গেটিং করেন, বেশি করার প্রয়োজন নাই। বাট যদি বাজেট বেশি হয় সেক্ষেত্রে আপনি বেশি করেন, বাট যেহেতু বাজেট কম আপনি ডিটেল টার্গেটিং কম করে ফেসবুক আপনাকে ওইভাবেই আপনার কাস্টমার দিবে ইনশাআল্লাহ। তারপর এখানে অপশন হচ্ছে প্লেসমেন্ট। প্লেসমেন্ট বলতে ফেসবুক কোন কোন জায়গায় আপনার অ্যাডস ক্যাম্পেইনটা দেখাবে, ফেসবুকের ফিডে, ইনস্টাগ্রামের ফিডে, নাকি ইনস্টাগ্রামের স্টোরিতে, নাকি ফেসবুকের স্টোরিতে, নাকি মার্কেট প্লেসে, আপনি এগুলো ম্যানুয়ালি সিলেক্ট করে দিতে পারেন। বাট আমি বলবো অ্যাডভান্টেজ প্লাস প্লেসমেন্ট এটাই থাক। ফেসবুক যেখানে ভালো মনে করবে, যেখান থেকে ভালো রেজাল্ট আসবে ফেসবুক ওইখানেই দেখাবে। বাট আপনি যদি চান ম্যানুয়ালি এটা সিলেক্ট করবেন, এখানে ম্যানুয়ালি প্লেসমেন্ট সিলেক্ট করে এখান থেকে আপনি এই প্ল্যাটফর্মগুলো সিলেক্ট করে দিতে পারেন। এই যে এখানে অপশনগুলো আছে, এই যে Facebook feed, Facebook profile feed, Instagram feed, এখানে টিক চিহ্ন উঠাই দিবেন, হয়ে গেল। জাস্ট আপনার যেইটা ভালো মনে হয় আপনি ওইভাবে করতে পারেন, যেভাবে আপনার ভালো মনে হয় আপনি ওইভাবে করতে পারেন। আর আমি যেটা বললাম চ্যাট জিপিটির কথা, এটা একটু মাথায় রাখবেন। চ্যাট জিপিটিকে যদি আপনি বুঝিয়ে বলতে পারেন, চ্যাট জিপিটি আপনার ভালোই হেল্প করবে। আচ্ছা, আমাদের প্লেসমেন্ট শেষ, আমরা এখন নেক্সটে ক্লিক করব, মানে আমাদের এই অ্যাডসেট লেভেলও কমপ্লিট। এবার হচ্ছে অ্যাড লেভেল। এখানে আমাদের অ্যাড লেভেলের অ্যাডের নেমটা দিব test awareness ad, partnership ad. এই অপশনটা হচ্ছে কারোর সাথে আপনি পার্টনারশিপ করে যদি অ্যাডস ক্যাম্পেইন চালান তখন এই অপশনটা সিলেক্ট করতে হয়, বাট দরকার নেই ভাই, এটার কোনো প্রয়োজন নেই। পার্টনারশিপ অ্যাড এই অপশনটা অ্যাভয়েড করেন, এটা কেউই ইউজ করে না বা এটা ওইভাবে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ই না। তারপর হচ্ছে আইডেন্টিটি, আপনি কোন পেজের জন্য অ্যাডস ক্যাম্পেইন করবেন অবশ্যই এখানে দেয়া আছে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, পেজটা সিলেক্ট করা না থাকলে করবেন। তারপর হচ্ছে অ্যাড সেট আপ। অ্যাড set আপে দুটা তিনটা অপশন আছে। এখানে প্রথম অপশন হচ্ছে ক্রিয়েট অ্যাড। আপনি কি এখান থেকে অ্যাড ক্রিয়েট করবেন আবার ক্রিয়েটেডের মধ্যে আবার তিনটা অপশন আছে, সিঙ্গেল ইমেজ আর ভিডিও, মানে একটা সিঙ্গেল ইমেজ বা একটা ভিডিও কি আপনি ক্যাম্পেইন করবেন। দ্বিতীয় অপশন হচ্ছে ক্যারোজাল, এখানে আপনি কি দুই বা তার অধিক ভিডিও বা ইমেজ ক্যাম্পেইন করবেন। যদি এরকম হয় তাহলে এটা সিলেক্ট করবেন। আপনি যদি সিঙ্গেল ইমেজ বা সিঙ্গেল ভিডিও ক্যাম্পেইন করতে চান, বিজ্ঞাপন করতে চান, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন, সিঙ্গেল ইমেজ আর ভিডিও। এর বাইরে যদি বিষয়টা এরকম হয় যে আপনি আপনার ফেসবুকে একটা পোস্ট করা আছে, ভিডিও একটা আপলোড দেওয়া আছে, আপনি ওইটা ক্যাম্পেইন করবেন, তখন আপনি এখানে ক্লিক করে তিনটা অপশন পাবেন। এখানে এই যে দেখেন ইউজ এক্সিস্টিং পোস্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এই যে এখানে নিচে অ্যাড ক্রিয়েটিভ সিলেক্ট পোস্ট, এটাতে ক্লিক করবেন। পোস্টটা সিলেক্ট করবেন, কোন পোস্টটা আপনি ক্যাম্পেইন করবেন, মানে কোন ভিডিওটা আপনি বিজ্ঞাপন দেখাবেন, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে কন্টিনিউ দিবেন। যেহেতু আপনার ওই পোস্টে প্রাইমারি টেক্সট বাকি সব কিছু অ্যাড করা ছিল, তাই ফেসবুক এখান থেকে প্রাইমারি টেক্সট যেটা আছে এটা অটোমেটিকলি নিয়ে নিছে। আচ্ছা, আমরা একটা নতুন করে দেখাই। নতুন করে ক্রিয়েটেড আমরা ক্লিক করব, দেন আমরা আচ্ছা সিঙ্গেল ইমেজই থাক। আচ্ছা, তারপর আপনি আপনার ডেস্টিনেশনটা কি, আপনি কি তাকে ওয়েবসাইটে নিয়ে যাবেন, নাকি কলের মাধ্যমে কথাবার্তা বলবেন, নাকি মেসেজিং অ্যাপস যেমন মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে তাকে নিয়ে যাবেন কথাবার্তা বলার জন্য। মানে আপনার কাস্টমার কিসের মাধ্যমে আপনার সাথে কথাবার্তা বলবে, মানে যোগাযোগ করবে, ওয়েবসাইটের মাধ্যমে। যদি আপনার ওয়েবসাইট থাকে তখন এই সেলসের বিষয়টা আসে আর কি। আর যেহেতু আমরা অ্যাওয়ারনেস করতেছি, আমাদের ওই বিষয়গুলোতে আমরা চাচ্ছি না এখন আপাতত। আমরা মেসেজিং অ্যাপসে সিলেক্ট করে দিব, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে আমরা আমাদের যে ইমেজ, সিঙ্গেল ইমেজ বা ভিডিও, এটা আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর ডেসক্রিপশন, প্রাইমারি টেক্সট, হাবি জাবি এগুলো সিলেক্ট করে দেওয়ার পর বাটনটা আমরা সিলেক্ট করে দিব, কি বাটন আমরা অ্যাড করতে চাচ্ছি সেটা। তারপর আমরা পোস্ট করে দিব। বাট আপনার যদি এখানে একটু ঝামেলা মনে হয়, আপনি কি করবেন, ওই আগে আপনার পেজে আপলোড করে দিবেন ভিডিওটা সুন্দর করে ডেসক্রিপশন সহ। দেন আপনি এখানে এসে জাস্ট ইউজ এক্সিস্টিং পোস্টে ক্লিক করে, হ্যাঁ, এখান থেকে নিচে এই চেঞ্জ পোস্ট দেখাচ্ছে আমার, যেহেতু আমি একটা সিলেক্ট করে রাখছি। এখান থেকে নিচে এসে আপনার পোস্টটা সিলেক্ট করে কন্টিনিউ দিয়ে দিবেন, তাহলে অটোমেটিকলি সবগুলো নেওয়া হয়ে যাবে। Primary text, description, call to action button automatically এগুলো নিয়ে নেবে। আচ্ছা, এখান থেকে আপনি চাইলে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো যদি অ্যাড করা থাকে, ওইখানেও কনভারসেশন নেওয়ার জন্য ফেসবুককে কমান্ড দিতে পারেন। বাট আমি শুধু মেসেঞ্জারে কথাবার্তা বলবো ক্লায়েন্টের সাথে, কাস্টমারের সাথে, তাই মেসেঞ্জার এটা সিলেক্ট করাই, অটোমেটিক সিলেক্ট করা আছে। আপনি চাইলে নিজেও এটা সিলেক্ট করে নিতে পারেন। তারপর আমাদের এখানে এই যে এটা চ্যাট বিল্ডার, এটা আপনি এখান থেকে এডিট করতে পারেন। এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেনের মতো। আমরা ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন নিয়ে কথাবার্তা বলছিলাম, এই ভিডিওগুলো আমাদের আছে, আমাদের পেজে দেওয়া আছে। আপনি এখান থেকেও আবার ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন বানাইতে পারেন ম্যানুয়ালি, বা ফেসবুক অনেকগুলো সাজেস্ট করে, এই যে এখানে অটোমেটিক এগুলো দেওয়া আছে ফেসবুক, এগুলোতে ক্লিক করলেও কাজ করবে। বাট আপনি এখানে চাইলে ম্যানুয়ালি ফ্রিকোয়েন্সি আস্ক কোশ্চেন আপনি নিজের মতো করে বানাইতে পারেন, কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। তারপর আমরা সেভ দিয়ে দিব। তারপর আমাদের নিচে হচ্ছে ট্র্যাকিং। ট্র্যাকিংয়ের আমাদের এখন আপাতত কোনো প্রয়োজন নেই, এই বিষয়ে আমরা কথাই বলবো না। এখন আমরা জাস্ট পাবলিশ দিয়ে দিলে আমাদের ক্যাম্পেইনটা হয়ে যাবে। এবার আসেন আরেকটা কথা, আপনি তো বলছিলেন দুইটা বা তিনটা অ্যাডসেটের কথা, আমরা এখানে তো দেখতেছি একটা অ্যাডসেট। আমরা কি করব, অ্যাডসেট ওই যে বললাম না প্রথমে, কোন অ্যাডসেটটা ভালো রেজাল্ট করে এটা ফেসবুক কিভাবে দেখবে, আমাকে তো এখান থেকে অ্যাডসেট দুইটা বানাইতে হবে। এই যে আমরা এখানে অ্যাডসেটে আসলাম, এখানে থ্রি ডটে ক্লিক করব অ্যান্ড আমরা ডুপ্লিকেট দিব। ডুপ্লিকেটটা আমরা দুইটা অ্যাডসেটে আরও বানাবো, দুইটা অ্যাডসেট ডুপ্লিকেট দিলাম। আমাদেরকে দেখেন কপি কপি, এই দুইটা অ্যাডসেট কিন্তু এই মাত্র ডুপ্লিকেট করে দিছে ফেসবুক। তারপর আমরা এগুলো পাবলিশ করে দিলে পাবলিশ হয়ে যাবে। অ্যান্ড যেই অ্যাডসেটগুলোতে ভালো রেজাল্ট আনবে ফেসবুক, ওই জায়গাতেই ফেসবুক বেশি টাকা খরচ করবে যাতে আপনি ভালো রেজাল্ট পান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।